বিয়ে করলাম আজকে সমাজ, তো ওই হানিমুন তো বাইরে করলে অনেক মজা হয়, বুঝো নাই? তুমি কি আমার উপরে কোনো রাগ করি আছো? তোমার হানিমুন করতে নিতেছি না। আসো, আমরা দুইজন একসাথে থাকবো এক রুমে, কত আনন্দ।
ও বাহার, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তুমি ভালো আছো?
হ্যাঁ চাচা ভালো।
তুমি ভালো আছো?
চাচা, আমার কপালে যে এরকম একটা মাইয়া থাকবো আমি জীবনে স্বপ্নেও দেখি নাই, কল্পনা করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি অনেক শান্তি আছি।
বাবা রে, এইটা তো আমারও শান্তি। আমি হলাম গিয়া করিম ঘটক, যারে যেখানে জোড়া লাগাই, মনে করো ওই যে ফেব্রিকল আছে না, ওই যে আঠার মতো লাগাই দেই, জীবনে ছোটে না, মরারা আগ পর্যন্ত, মরে গেলে ছুটে যাবে, এটা করার কিছু নাই।
ফেভিকল
তো আমার তো একটা সুনাম আছে না।
হ্যাঁ অবশ্যই আছে।
তা কই রওনা দিছ তোমরা?
চাচা, আমরা দুইজন একজন একজনকে ভালোবাসি তো বেশি দিল মোহাব্বত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা দুইজন হানিমুন করার জন্য কক্সবাজার যাইতেছি।
কক্সবাজার যাইবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, আসো না, ওই আসার সময় আমার লেগা একটু শামুক লইয়া আইও, ওর মধ্যে কি কত কিছু লেখা থাকে বুঝছো?
হ্যাঁ, লেখা থাকে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই শামুকের মাঝে বাবা লিখে দিই, বাবা লিখলে ভালো হইব।
আচ্ছা আচ্ছা লিখে দাও।
আপনি তো আমাদের চাচা না, বাপের উপর করলেন না।
হ্যাঁ, গড়ি তো নাই। আরে আমি যাইতাছি গো, আমার তো জানো বাবা, এই হারুন কিসিঞ্জারের বাসায় যাবো, এই বিশ বছর পর বিদেশ থেকে আইছে, বুঝছো?
কই যাইতেছেন এখন? ওই ওই উত্তর পাড়ার হারুন, হারুন কিসিঞ্জার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হইছে কি, আমার তো জানো আমি গরিবের জন্য বুকটা আমার সবসময় খাই খাই করে, মনে করো ল্যাংড়া আতুর, হাঁটতে পারে না, বয়স হয়ে গেছে গা, এগো বিয়ে দেয়াটা আমি একটা আমার দায়িত্ব মনে করি, কথাটা বুঝছো? তোমরা জোয়ান মানুষ, তোমরা বুঝবা না, এটা বয়স হইলে বুঝবা।
না বুঝছি, ল্যাংড়া তোর ওই রত বিয়ে করবো, তা আপনার তো দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে চাচা যাই, তাইলে দোয়া করেন।
হ্যাঁ,
এই সালাম করো,
হয়েছে হয়েছে হয়েছে, লাগবো না লাগবো না লাগবো, হয়েছে হয়েছে হয়েছে।
একটু দোয়া করিয়েন, আমাদের খুব সুখের সংসার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আর একটা কথা, ওই আমার লোকে একটু লুটকা শুটকি আইনো।
লটকে সুখে মনে রাখিও, হয়তো আমি ভুলে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাই।
আসো আসো আসো।
হ্যাঁ, যা যা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই হারুন সাহেব, হারুন সাহেব, এ হারুন ফাউজিয়া,
ও ওয়ালাইকুম সালাম ঘটক ভাই, আপনি দেখেন না দাঁড়ান, ঘরে চলে আসছেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আমার আমার বাড়িতে কেউ আছে নাকি আমি ছাড়া?
কি?
না, আপনি তো পনেরো বছর আগে বিদেশে গেছিলেন।
হ্যাঁ
আমি দেখলাম আপনি পনেরো বছর আগে বিদেশে গেছিলেন।
হ্যাঁ
বিদেশে যায় মানুষ ভালো টালো খায়া টায়া, বুঝছেন, জোয়ান হয়ে আসে।
হ্যাঁ।
কিন্তু এখন দেখি কি আপনি তো আগের মতোই আছেন, আমার মতো হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন গা। আপনার এই বিয়ে করাটা খুব কঠিন হয়ে যাবে।
আরে আমার একটা সার্টিফিকেট তো আছে।
হ্যাঁ
এই দেখেন আমি কত সুন্দর বিল্ডিং করছি, বিদেশে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
মেন কথা হলো আমার পয়সা আছে, বয়স হইলে তাতে কি হয়েছে?
না ব্যাপার হচ্ছে মাইয়ার গার্জেনদের রাজি করাটা একটু কঠিন হয়ে যাইব।
কেন আপনাকে পাঁচ হাজার টাকা দিছি না?
আরে পাঁচ হাজার হবে না, মিনিমাম বিশ হাজার টাকা লাগবে।
এই যে
আপনি যদি রাজি থাকেন তাহলে আমি একটা মাইয়া দেখাইতে পারি আর।
এই যে আপনাদের ঘটকেদের এই একটা স্বভাব, একটু যে দুর্বলতা পান এই টাকা দেন টাকা দেন, এই ফালতু কথা বলে।
হ্যাঁ, আরে আমাদের তো কিছু না রে ভাই, আপনার মতন এই বুড়ারে কেন বিয়ে করবো? কথাটা বুঝেন না?
আরে
আমি যদি বিয়ে করতে চাই আমার বিয়ে করবো? করবো না,
আপনি আমাকে বুড়া বুড়া বলবেন না, এটা তো আপনি প্রচার করতেছেন। আপনারা বলছেন ঠিক আছে ওকে, আমি আপনাকে দেন দশ হাজার টাকা দিলাম, এবার হবে
না না, একটু বলা না, আর একটু বলা না, দূর, এটাকে ফকিরে ভিক্ষা নাকি, বিয়ের সাথে ব্যাপার না।
ঠিক আছে এগারো হাজার টাকা দেবো, ঠিক আছে
আপনি আমার মোট পনেরো হাজার টাকা দিবেন।
ওকে দেন, ভালো মেয়ে চাই।
হ্যাঁ, ভালো মাইয়া মানে দেখলে টাটকা লেগে যাবে।
তাই নাকি?
মা হচ্ছে বিধবা, বাপ নাই। আপনি দেখলে তো মনে করবেন যে আমি আমারই কইবেন যে আপনি কবুল পড়াইয়া দেন।
বাইরে শুনেন, আমি আপনি আর আমি যাব, কোনো সমস্যা নাই, চুপে চাপে অন্য জায়গার মেয়ের দরকার দরকার নাই, যেহেতু মা বিধবা, গার্জিয়ান বেশি নাই, এখানে আপনি আমার বিয়েটা ঠিক করেন।
হ্যাঁ হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
আর দেখেন আমার কত সুন্দর বিল্ডিং, এই বাড়িতে আমি ছাড়া কেউ নাই, এখন আমার একটা বউ দরকার, সোজা কথা।
বুঝতে পারছি, মানে কুত্তাও নাই।
নাই নাই নাই,
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তো এখন যাবে।
হ্যাঁ এখনই যাবো আমি, মোটামুটি রেডি।
আপনি কি কাপড় চোপড় বদলান না যেটা করলেন সুন্দর সুন্দর।
না না পাঞ্জাবি সুন্দর আছে না, মাশাআল্লাহ। তাহলে বিসমিল্লাহ বলে নামেন।
চল,
দাদা আমি তালাটা মারি আসি এক মিনিট। চলো চলো।
এমন কোন লোক নাই যে তালা মাইরা দিব না।
হ্যাঁ, না কেউ নাই তো, এই জন্য তো তাড়াতাড়ি বিয়েটা করতে চাচ্ছি।
আচ্ছা চল চল। ও চাচি, ও উর্মির মা, চাচি, আসসালামু আলাইকুম। আমি ঘটক, করিম ঘটক।
ওয়ালাইকুম। ও ঘটক আইছো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসার ব্যবস্থা করেন।
বসার ব্যবস্থা হতেইবে, ঠিক আছে, তাহলে দাঁড়াও, চেয়ারটা নিয়ে এই চেয়ারটা নিয়ে এই এই দাঁড় দাঁড়।
জি, বস বস।
কত ছেলে আনছো?
জি জি জি, এই এই যে উনি জামাই।
পাইছো ছেলে? এইটা জামাই, হায় হায় রে, একবারে মগো উর্মির বাপের হান, সেই রকম লাল চুল, চোখটাও সেই রকম, আর নাক নাক পুরো উর্মির বাপের, আর হাত হাতটা ধরতেও সেই নরম, সেই রকম উর্মির বাপ।
হ্যাঁ চাচি, সি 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 সি, আরে এটা উর্মির বাপ না, উর্মির জামাই হবে, ও বিয়া করবে।
ও ও
যান আপনি মাইয়া নিয়ে আসেন, কি বলেন?
মাইয়ার লইয়াম, আচ্ছা লই আই, কালে লই আইতেছি আই.
হ্যাঁ আমরা, হ্যাঁ ভাইজান আপনি তো আমার ভালো জায়গায় আনছেন। মাইয়া মা এত সুন্দর তেজি গোড়া, ভাই হাতটা ধরছে আমার শরীরে কারেন্টের মতো সাটাস করে।
হাতটা ধরছে, কারেন্ট মারছে, আর আমার যেই সাঁতার করে এই মহিলা মানুষ
এই যে এই মোর মাইয়া,
আল্লাহ, সুবহানাল্লাহ। হারুন সাহেব তাসফি খেয়ে গেলেন নাকি?
না ওই রকম একটু আর কি, ভালো ভালো, আপনার রুচি আছে।
মাইয়া পছন্দ হচ্ছে।
হ্যাঁ,
ও
কিছু কইবেন?
জামাই বয়সটা একটু বেশি মনে হইতে আছে।
আরে পুরুষের কোনো বয়স নাই, যত বেশি বয়স তত বেশি টাকা। আপনার কোন টাকার গা, বয়স দিয়ে কি করবে?
আচ্ছা যাক, আমার আমি তো আবার এক মাস পরে বিদেশ চলে যাব, টাইম হাতে কম, দিন তারিখটা ঠিক করেন, শুভ দিন দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা
ওনাকে আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ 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 সব দিয়ে না আবার দাঁড়াইছে।
আছে আছে ওই পকেটে আছে, এখানে যা আছে এগুলো করছে।
এইটা সালামি মেয়ে। তাহলে আমি একটা কথা, ওরা তো সময় কম, উনি বিদেশেও যাইতে পারে, নিচেও যাইতে পারে, উপরেও যাইতে পারে, সময় কম না,
হ্যাঁ যাইবে যাইবে
হ্যাঁ হ্যাঁ
বয়স হয়েছে তো। তা আপনারা এই শুক্রবার, এই যে আইতেছে শুক্রবার,
হ্যাঁ, শুক্রবার আমি লোকজন নিয়ে আসবো, ধুমধাম করে খাবো।
না, মুই আবার মানুষজন খাইতে পারবো না, মুই গরিব মানুষ।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আর শুধু ঘটক আসবে, আর ঘটকের হুজুর মানুষ, উনি নিজে বিবাহ পড়াবে, কাজেরও দরকার নাই, আপনার কোনো খরচা নাই। আমরা দুজনে আমরা জাস্ট খালি দুই দুই তিনশো টাকা দিয়ে একটা মুরগির বাচ্চা জমা করবেন, আর কিছু লাগবে না। ঠিক আছে ঘটক, তাহলে আমরা উঠি।
খাই খাই।
ওকে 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 ওকে, হ্যাঁ আর একটু দেখে যাই। হ্যাঁ ভালো, মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর সুন্দর,
দাঁড়া একটু ভালো করে আমারও
হ্যাঁ ঠিক আছে, স্মার্ট হবে। একে নিয়ে আমি বিদেশ পাড়ি দিব, চলেন।
ওনারেও আমি একটা ব্যবস্থা করব।
ওনার ব্যবস্থা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করবেন করবেন।
আমি করব। আসি, আসসালাম।
ও মা, তুমি এই কইলা যে ওই বেডার বয়স বেশি, তা তুমি আবার ওই বেডার লাগে মোর বিয়ে ঠিক করলা কি জন্য?
বেটার বয়স বেশি, বয়স দিয়ে কি হরবা? বেটা টাকা দেখছো, গুনার স্টাইল দেখছো, এই জীবনে টাকা পয়সার দরকার আছে বুঝছো?
হনো, মোর এই টাকা পয়সা লাগবে না, মুই শামীম রে ভালোবাসি, মুই ওরে বিয়ে হরমু।
কি হইছি? কি হরবি তুই? এই বিয়া হরবি?
না, ওই কইতেছিলাম মুই টাইতে আছি।
এই সে বিয়াই হন, স্বামীকে ভালোবাসে বিয়ে হরবা? বিয়ে তো হরছিলাম, মোর বাপের কি কম টাকা পয়সা চলে? তোর বাপের লগে প্রেম প্রীত হইয়া তারপরে ঘর থেকে চল পলাই চললাই নাই, আইয়া বিয়ে হরি নাই, কি পাইলাম মুই? কিছু পাইছি? তোরে পেটে তুই তোর বাপটা টুস কেটে মরে গেলে না পাইলাম মুই ভালোবাসার মানুষটারে, না পাইলাম টাকা পয়সা। হর জীবনে টাকা পয়সার দরকার আছে। হ্যাঁ, প্রেম প্রীতি কি তোরে বাদ দেবে? আবার যখন আইবে তখন প্রেম প্রীতি বাদ দেবে না। মুই যা কইছি ওইটাই ফাইনাল, বিয়া এই জায়গায় হইবে, শুক্রবারই হইবে।
হয়, তুমি শুক্রবার লইয়াই থাও, মুই আইতে আছি।
দেখাই এই তাড়াতাড়ি বাড়ি ফের করলাম, বললে না মেলা হচ্ছে তো আইতি হইবে আবার এই বাড়ি। প্রেম প্রীতি হয়, প্রেম প্রীতি হয় না, এখন মেডেল পাইছে।
চালাই পথ ভালোবেসেছি তাই কি এরকম হুনতে তো এই মনে হইতাছে আমার টেহা ধার দিবা। দাও দাও, কত টাকা? এত তো তোমার কাছে এলো কেন?
এইটা তোমার দিমু, কারণ হইলো এইটা দিয়ে তুমি বিষ কিনা খাবা।
কারণ কি? অসাধারণ বিষ। কি হ্যাঁ বিষ কিনে খাবো? আমি কি এমন কি করছে যে বিষ কিনে খাওয়া লাগবো আমার?
হ্যাঁ, খাইতে হইবে, কারণ তোমার বাচ্চা থাকার আর কোনো অধিকার নাই শোনো।
এ জানো তুমি এটা কোন ধরনের কথা কইলা? আমার বাচ্চা থাকার অধিকার নাই মানে কি আমার সেই অধিকার কেড়ে নিছে কেউ?
হ্যাঁ নিশ্চয় তো, তোমার গার্লফ্রেন্ডের অন্য জায়গা বিয়ে হইয়া যাইতে আছে, তাও আবার যেমন তেমন মানুষ লগে না, অত্যন্ত ভদ্র এবং বুইরা এবং চুলগুলা লালসা লালসা ভাব আছে তেমন একটা ব্যক্তির সাথে।
কিরকম মানুষ? ও আল্লাহ, এটা কি শোনাইলা? আমার গার্লফ্রেন্ড এক বুড়া বেটার লগে বিয়া দেবো, আর এটা আমি চুপচাপ করে দেখুন ইম্পসিবল। আমি এখন আমার শাশুড়ি ফা ধরবো, যেভাবে ফারি তোমার আমার করে মনে হয় মিরদমকে পারতাম না।
হ্যাঁ, হেই কামাই করো, নাইলে তোমার গার্লফ্রেন্ড ওই বুড়ে বেটায় তুললা লইয়া যাইবে আর পাবা না।
ও আল্লাহ, জানি তো আমি মরে যাবো তোমার না পাইলে। আমি এখন আমার শাশুড়ি হাত পা ধরম, তারপর যেভাবে ফারি আমি আমার তোমার দিব।
হ্যাঁ হ্যাঁ, এই কামই করো, নাইলে কিন্তু তোমার গার্লফ্রেন্ডের অন্য জায়গায় বিয়ে হয়ে যাইবে। সকলে লও।
ও আম্মা গো, আম্মা আম্মা, ও আম্মা, এটা আমার কি করলেন গো? আম্মা গো, ও আম্মা, আম্মা গো, এটা কি করে আনছেন গো আম্মা? এটা কি বলছেন? ও আম্মা, আম্মা, আম্মা,
এই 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 মারাই মাপ করবো, এই মাপ করবো, তুই কি লাইছো?
আম্মা, আমার উর্মির বলে আপনি বিয়া দিয়ে দিছেন, মানে বিয়া ঠিক করে লাইছেন।
এই হাই হাই
ও আম্মা, আম্মা, আমি উর্মির ভালোবাসি, উর্মির ছাড়া বাঁচতে আম্মা, আম্মা বিশ্বাস করেন আম্মা, আম্মা গো, আমি পাগল হয়ে যাবো আম্মা, আম্মা, আমি উর্মির ছাড়া বাঁচতাম না আম্মা, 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 ছাতাম না,
স্যার স্যার মরে যা মরে যা কিতা? এই এই এ মাপ করবো দেখ, এই গোলামের এই সেই করে কি? এই স্যার স্যার স্যার
এ ছাড়বা না কলম।
আমা ছাড়তাম না আমা,
কি কইছি তোরে? স্যার ওরালা ওই বুড়া মানুষ পড়লে মরে যাবো।
আমি হ্যাঁ আমি ছাড়তাম না।
আচ্ছা স্যার স্যার তোর পাও ধরছি, তোর উল্টা পাও ধরছি, স্যার স্যার এ মোর পাও স্যার, তোর পাওটা স্যার কইতে আছি, তোর তোর উল্টা পাও ধরছি, তুই মোর পাওটা স্যার।
হ্যাঁ আমি ছাড়তাম না, খালি একবার না মা, না মা ছাড়তাম না, ভালো লাগো।
এ ছাড়বা না কইয়া দিলাম।
হ্যাঁ
ওই মাই যতক্ষণ পর্যন্ত তোমার মন লাগা বিয়ে না দেয় ততক্ষণ পর্যন্ত পাও ছাড়ো না, খবরদার।
মা কাকারা, হ্যাঁ
ওরে বাজান তোর পাও ধরছি, তুই স্যার, তুই যা চাবি তাই দেবো, মাইয়া দেত পারবো না, মাইয়া দেত পারবো না।
হ্যাঁ মাইয়া ছাড়া তো আমিও বাঁচতাম না।
হ্যাঁ তোর তোর তোরে কি কই বাজান, তুই মোর পাওটা স্যার, মই বুড়া মানু, মোর পায়ে বাতের ব্যথা।
আর আপনি ভালো থাকতেন না, অসুবিধা নাই, বাতের ওষুধ তো আমার।
ও মা, ওই ছাড়বে না কইতেছি, রাজি হইয়া যাও।
হ্যাঁ ছাড়বে না, এই এই ছাড় ছাড় পাও ছাড়।
আমা গো, আমা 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 আম্মা গো, আমার বিধবা বানায় দিয়েছেন কথা।
ওরে সুবহানাল্লাহ, ও গো, ওরে ধরো ধরো, ওরে ধরো।
আম্মা আমি তো বিধবা তোমাকে, আমি স্বামী হেরা না না বহারা। আম্মা যদি আপনার মায়ের না পাই তাহলে কইলাম আমি সুইসাইড খামো, সুইসাইড খাই এই জন্মে না পাইলে ওই জন্মে গিয়ে ফামো, তবে আপনার মায়ের এই ফামো। আল্লাহ আমার লয়ে যান, আমার লয়ে যান।
এই চাচা, এ ভাই, কি ব্যাপার আপনি ঘুমান কা?
আসলে কালকে রাতে একটা বিয়ে হাতে গেছি, বিয়েটা আমি গলায় দিছি।
হ্যাঁ,
অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে, খাওয়া দাওয়া করতে করতে সকাল হয়ে গেছে। পরে একটু ঘুমাইতে গেছিলাম, মশার জ্বালায় ঘুমাইতে পারি নাই, এর জন্য এই অবস্থা।
আমি একজন ব্যস্ত মানুষ, বিদেশ ফেরত লোক, আমার অনেক কাজ আছে, ডাকেন না কখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বসতেছি, বসে রইলাম, কোনো খবর নাই।
জি ডাকে।
একটু শরবত টরবত দিব, খবর নিব, কোনো কিছু দেয়ও না, খবরও নিচ্ছে না, ডাকেন।
হ্যাঁ ও চাচি, চাচি,
এই চাষি চাষি আবার হইয়া পড়ছে, এর দিয়ে কোনো কাজ হইব না। এ চাষি আম্মা, এ খালা আম্মা, একটু আসুন তো। এ আপনার মেয়ে কই? খালা আম্মা
আইতেছি আইতেছি। কি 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 বাজান?
কই আপনি?
এই
এই ঘটনা হইলো আর কতক্ষণ দেরি?
এই তো আর বস মোটে মোটে পাঁচটা মিনিট দিন চল।
এই এটা খালি ঘুমাইতে আছে, আর কত পাঁচ মিনিট লাগবো? আমার আবার একটু সমস্যা আছে। আপনার টয়লেটটা কোন দিকে?
ও একুলে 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 গেলে হয়
এগুলে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রেডি করেন।
হয় হয় সেই বিয়া নেই। ও ভালো কথা মনে পড়ছে, মোর ছোট ভাই যা ওর কথা এখন আই নাই কে। আর মেয়ে মই একটু দেখি তো ছোট ভাই মাইরা কিনবি নাই।
হুম, মশা রে মশা। হুম,
আল্লাহু আল্লাহ। ওমা, কি রে ভাই, আমার মতো আপনারা আজকে বিয়ে করছেন, মানে বিয়ে করতে যাচ্ছেন।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, যাক ভালো, কংগ্রেচুলেশন।
আমি তো বিয়ে করবো একটু পরে।
হুম জি,
তাড়াহুড়া করে কই যাইতেছেন?
বিয়ে করছি, এখন হানিমুন দিকে যাইতেছি।
ওরে বিয়ের লগে লগে হানিমুন কোথায়? সিঙ্গাপুর,
না না, আপাতত বান্দরবন।
বান্দরবনে হানিমুন করবেন?
জি
ভাই মালা আমারটা আর এটা তো একই রকম, একই রকম মালা।
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে তো একরকম মালা তো হাতেরটা বানায় বানায় না।
ভাই আমি বিদেশ থেকে এসেছি তো, বিয়েটা আমার একটু দেরি হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে মেয়েটা সুইট, আমার বউ যা সুন্দর, আপনার বউ আমার মনে হয় এত সুন্দর না।
না আপনি সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আমার।
একটু দেখি আপনার বউ চেহারাটা। সুবহানাল্লাহ, এটা আমার বউ। এ বউ গেল যেতেছে। বউ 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 ফালাইও না, বউ ও বউ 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 বউ।